আজ আমার বাবু আসবে। বাবু মানে আমার বাবা। তার জন্য আমি একটু চুষিকুলি বানাচ্ছি। আমার বাবু এই চুষিকুলি খুবই পছন্দ করে। আর যেহেতু আমার ফ্রিজে খেজুরের গুড় আছে, তাই একটু বাবুর জন্য চুষিকুলি বানাবো। ওর জন্য আমি নারকেলটা কুড়িয়ে সেটাকে আমি কুলির মধ্যে দেওয়ার জন্য পুর বানিয়ে নিলাম গুড় দিয়ে। আর চুষিটাকে আমি কেটেই রেখেছি, কারণ চুষি কাটতে না অনেকটা টাইম লাগবে। এখন এই কুলিগুলোকে আমি গড়ে নিচ্ছি। যেহেতু নারকেলের পুরটা তো আর আমি আগে করিনি, তাই কুলির জন্য আমি গোল গোল করে এগুলোকে রেখে দিয়েছিলাম। এখন আমি এই পুলিগুলোকে সব আমি করে নেব। অনেকে আবার শুধুমাত্র চুষি দিয়েই করে, কিন্তু আমি ছোটোবেলা থেকেই দেখেছি যে ঠাম্মা যখনই বানাতো এরকম কুলি চুষি একসঙ্গে দিয়ে বানাতো। তো আমি যখনই বাড়িতে বানাই তাহলে আমি তখন এই চুষি কুলি দিই। দেখুন দুধটা আমি ভালো করে জাল দিয়ে তার মধ্যে আমি গুড় দিয়ে দিয়েছি। এবার গুড় দিয়ে আমি আবার ভালো করে জাল দিয়ে নেব, তাহলে কি হবে, একটু গাঢ় হয়ে যাবে আর খেতে অসাধারণ লাগবে। দেখুন কত সুন্দর গাঢ় গাঢ় একটা ভাব চলে এসেছে। আমার বানানো হয়ে গেছে চুষি কুলি, বাবুও চলে এসেছে। আমি বাবুর জন্য খাবার বেড়ে দিয়েছি। এটা করেছি আমি কলমি শাক, বড়ি দিয়ে কলমি শাক রান্না করেছি। এই যে হলো চুষিকুলির বাটি, আর ওল দিয়ে সজনের ডাঁটা দিয়ে গাঠি দিয়ে ডাল করেছি, আর শুক্তো, দুধ শুক্তো, বেগুনি ভাজছি, আর শাপলা এনেছি, সেই শাপলারও বড়া করব। আসলে আজকে না আমাদের নিরামিষ, যার জন্য বাবুকে নিরামিষই আমি করে দিলাম। এই যে হলো শাপলা ফুলের বড়া, বাবু খেতে বসেছে। তাহলে আজকের মতো টাটা।